সুপ্রভাত সবাইকে। 24শে জানুয়ারি বুধবার, শীতের এই সকালে ভোর ভোর বেরিয়ে পড়লাম, গন্তব্য মায়াপুর। এখন বাজে 6:15, আর আমি এই ঠান্ডার মধ্যে সকাল সকাল, এখনো রোদও উঠেনি, বেরিয়ে পড়েছি মায়াপুর যাওয়ার উদ্দেশ্যে। আমার সাথে আছে সামনে অচিন্তদা। এখন আছি মধ্যমগ্রাম চৌমাথাতে, এখান দিয়ে অটো ধরে ডাইরেক্ট সোদপুর যাব। এখন আমি আছি সোদপুর স্টেশনে, আর আমার সাথে আছে অচিন্তদা। কালকে রাতে হুট করে ফোন করে বললো মায়াপুর যাওয়ার কথা, আর আজকে সকালের মধ্যেই বেরিয়ে পড়েছি আমি আর অচিন্তদা। অচিন্তদা হাই করে দাও।
হাই।
তো আজকে রাতের মধ্যেই ব্যাক করবো যেহেতু, চলো বাকিটা তোমাদের সাথে যেতে যেতে কথা হবে। দুটো কৃষ্ণনগর জংশন রিটার্ন দিয়ে দেবেন। আমি সোদপুর স্টেশন থেকে টিকিট কেটে নিয়েছি। এখান থেকে কৃষ্ণনগরের টিকিটের ভাড়া হচ্ছে 25 টাকা। সোদপুরের 1 নম্বর স্টেশন থেকে শিয়ালদা কৃষ্ণনগর লোকাল 7:18 থেকে যাবে, আমরা ওই ট্রেনটা করেই যাব।
মনের কোণে গহীন ঘরে থাকবি রে শুধু তুই।
এখন বাজে 8:16, আর আমরা এখন কল্যাণীতে। এই বসার জায়গা এই জাস্ট পেলাম, এতক্ষণ টানা 1 ঘন্টা দাঁড়িয়েই ছিলাম। ট্রেন থেকে 15 টাকা নিয়ে একটা কফি খেলাম, মনে হচ্ছে জল খাচ্ছি।
সে যেন মন থেকে সরে না, সে যেন তাকে ভোলা যায় না।
এই জাস্ট ট্রেন কৃষ্ণনগর স্টেশনে এসে দাঁড়ালো, আর দাঁড়াতে পারলো না, লোক ওঠাও শুরু করে দিয়েছে। ডালপুরির দোকান দেখা যাচ্ছে, ওখান দিয়ে সকালের টিফিনটা করে নেব। আমাকে দেখো, কৃষ্ণনগর স্টেশনে এসে ডালপুরি খেয়ে নিলাম, যার 4 পিসের দাম 20 টাকা নিল।
খেতে কেমন?
হ্যাঁ, খেতে।
সকালে ব্রেকফাস্ট করে নিলাম ডালপুরি, তারপরে এই পেয়ারা খেতে খেতে।
খুব কম দাম পেয়ারা, 5 টাকা পিস।
কত নিল? 5 টাকা করে পিস। কত বড় সাইজ, 5 টাকা করে পিস নিয়েছে।
খুব বড় বড় পেয়ারা, এবং খেতেও খুব সুস্বাদু।
এবার টোটো স্ট্যান্ডের দিকে যাব। সামনেই দেখা যাচ্ছে টোটো স্ট্যান্ড। হুলোরঘাট, হুলোরঘাট কত? দুজন। হুলোরঘাট
60 টাকা করে ভাড়া।
কত? কত কত করে?
150 টাকা একদম ডাইরেক্ট হুলোরঘাট।
এখানে 20 টাকা করে নেয়, তোমরা বলছো 150 টাকা।
সেই গাড়ি আর আছে বড়, তুমি তাহলে আর তাহলে এটা সেই গাড়ি না, না না দাদা, এটা সেই গাড়ি না দাদা, ঠিক আছে আপনি দেখেন ইয়ে করে।
এই আমার বন্ধুরা কিছুদিন আগে ঘুরে গেল, 20 টাকা না 30 টাকা, দুজন 150, এটা বোকা বোকা কথা। ঠিক আছে থাক, ধন্যবাদ।
হ্যালো
দুজন 150 টাকা, বুঝতে পারছো কতটা? ঠিক আছে। প্রথমে সকাল সকাল বোকা বানাচ্ছে, 20 টাকা যাওয়ার জায়গা, সেখানে বলে দুজন নাকি 150 টাকা লাগবে। যাই হোক, দেখি অন্য কোনো টোটো পাওয়া যায় কিনা। মানে নানা রকম টোটোওয়ালা নানা রকম দাম চাইছে। হুলোরঘাট যাবো, কত?
কয়জন আছে?
দুজন আছি,
দুজন এবার আছে, দুজনে গেলে রিজার্ভ হয়ে যাবে।
কত দিতে হবে?
160 টাকা দিলে যাওয়া যাবে।
ওখানে এক একজন 50 টাকা করে বললো, তাই গেলাম না।
হ্যাঁ, একজন দেবে, তাহলে নর্মাল বসে থাকতে হবে, তো বসে থাকতে হবে।
রিজার্ভে না, নর্মাল। এত টাকা।
আমি দুজনকে নিয়ে চলে যাচ্ছি।
করে বলছি হুলোরঘাট
হুলোরঘাট 30 টাকা করে।
হুলোরঘাট কত করে? 30 টাকা করে। চলো।
মনে হয় ন্যায্য চেয়েছে এত সময় আমাদের, বুঝলি তো?
কজন?
এমনি নর্মাল ভাড়া কত হবে?
অটো নর্মাল ভাড়া,
25 টাকা আছে নাকি? হ্যাঁ,
না না 30 টাকা করে, 30 টাকা।
নর্মাল ভাড়া 30 টাকা। ওইদিকে 150 টাকা দুজন, 160 টাকা দুজন।
অটো অটো টোটোতে
টোটো অটো বলছে সব। এই যে কাকাকে পেয়েছি যে সঠিক ন্যায্য ভাড়া চেয়েছে। কত করে হুলোরঘাট অব্দি?
30 টাকা, 30 টাকা।
30 টাকা করে। ওখানে কত চেয়েছে তোমরা ভিডিওতে দেখেছো। আর এই হচ্ছে অটো, এই অটো করেই আমরা এখন হুলোরঘাটে যাব। কৃষ্ণনগর স্ট্যান্ড থেকে হুলোরঘাটের দূরত্ব হচ্ছে 15 কিলোমিটার, আর যেতে সময় লাগবে হচ্ছে 30 মিনিট মতো। এই জাস্ট আমরা অটো থেকে নামলাম। আমাদের কৃষ্ণনগর স্টেশন হয়ে কৃষ্ণনগর অটো এবং টোটো স্ট্যান্ড থেকে কিন্তু অনেক টাকায় ভাড়া বলছিল। তা সেই হিসেবে কিন্তু আমরা একটু বুঝে শুনে বার্গেনিং করে সব শেষে একজনকে পেয়েছি যে ডাইরেক্ট 30 টাকা চেয়েছে। কৃষ্ণনগর অটো স্ট্যান্ড থেকে হুলোরঘাট অব্দি আসতে সময় লেগেছে আমাদের 40 মিনিট মতো। আর সামনেই হচ্ছে হুলোরঘাটের দিকে যাচ্ছি আমরা।
কয়েন বানিয়ে নিয়ে আসতে ভালো হতো।
আমার পিছনে স্বরূপগঞ্জ হুলোরঘাট। স্বরূপগঞ্জ হুলোরঘাট থেকে বড় নৌকা করে ঘাট পার হতে 3 টাকা করে পার হেড পড়বে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
আর কিন্তু বেশি বড় না, জাস্ট ওইখান দিয়ে উঠেছি আর ওই পারে গিয়ে নামছি। 1 মিনিট মতো লাগবে নৌকা করে। আমরা কিন্তু এখন নৌকা থেকে নেমে গেছি, আমাদের 1 মিনিটের মধ্যে ঘাট পার হয়ে গেছে। এবার দেখি টোটো ধরে মন্দিরের দিকে যাব। মন্দির কত?
10 টাকা করে
10 টাকা করে। গেট অব্দি তো?
হ্যাঁ, মেন গেটে।
এখান দিয়ে কত কিলোমিটার?
এখানে 1.5 কিলোমিটার।
এখান দিয়ে 1.5 কিলোমিটার।
নেমাই জন্মস্থান, মাসির বাড়ি, সেবা সংঘ, জগাই মাধব খোল ভাঙা জায়গা, 5টা মন্দির আছে।
আমার কিন্তু বিশ্বের সব থেকে বড় মন্দির যেটা হতে চলেছে মায়াপুরের, সেইটা কিন্তু অলরেডি চোখে পড়ে গেছে, অনেকক্ষণ আগেই পড়ে গেছে, কিন্তু খুব কাছ থেকে আমার চোখে পড়ে গেছে। তোমাদেরও দেখায়। আছি কিন্তু মন্দিরের একদম সামনেই আছি। দেখতে কিন্তু খুবই ভালো লাগছে, আর অনেকটাই বড়। পৃথিবীর সব থেকে বড় মন্দির কেন হতে চলেছে এইটা দেখেই কিন্তু ভালোভাবেই বোঝা যাচ্ছে।
অষ্ট সখীর শিরোমণি, অষ্ট সখীর শিরোমণি নব সাজে রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এটা হচ্ছে গদা ভবনের খাবারের থালির টিকিট কাউন্টার। এখানে তোমরা কুপন কালেক্ট করে এখানে কিন্তু দুপুরে খাবার খেতে পারবে। এটা হচ্ছে গদা ভবন। আজকের মেনু এটা, তাই তো? আজকের মেনু হচ্ছে 80 টাকা দাম, ভাত, ডাল, রুটি, মিক্স সবজি, পনির সবজি, সুইট। তাহলে এই হচ্ছে 80 টাকার পুরো থালি। টাইমিং হচ্ছে 1টা থেকে 2টোর মধ্যে। দুটো কুপন দিয়ে দাও। এ হচ্ছে গদা ভবনের কুপন, 80 টাকা করে নিয়েছে, আর টাইম হচ্ছে 1টা থেকে 2টো। এই হচ্ছে গদা ভবনের কুপন, টাইম হচ্ছে 1টা থেকে 2টোর মধ্যে এখানে আসতে হবে। আর এখানে শুনেছি অনেক লাইনও পড়ে।
আমরা এখন গদা ভবনের দিকে যাচ্ছি দুপুরের খাওয়া দাওয়া করতে। খিদেও পেয়েছে, সেই সকালে ওই স্টেশনে কচুরি খেয়েছিলাম, খিদেও প্রচুর পেয়েছে। সামনে দেখা যাচ্ছে অনেক লাইন পড়েছে, অনেকক্ষণ সময় লেগে যাবে মনে হয়। দেখি।
জানি জুতে কোনো পয়সা নেয় না।
ভবনে খাওয়ার আগে জুতো, ব্যাগ সবকিছু রেখে দিতে হবে, তার জন্য কিন্তু একটা এরকম ব্যাগ বার করতে হবে, এরকম সরি বস্তা বার করতে হবে। তো এর মধ্যেই জিনিসপত্রগুলো রেখে দিতে হবে। ব্যাগ অ্যালাউ আছে? ব্যাগ কি কি রাখতে? জুতো, শুধু জুতো রাখলেই হয়ে যাবে।
ব্যাগ নেওয়া যাবে বলছে, বলছে।
ব্যাগ নেওয়া যাবে, ব্যাগ নেওয়া যাবে বলেছি আমি জিজ্ঞাসা করছি, ব্যাগ নেওয়া যাবে। দাঁড়াও, এই পাওয়ার ব্যাংকটা পড়ে গেছি, দাঁড়াও, পাওয়ার ব্যাংক শুদ্ধ ঢুকে যাচ্ছে।
ওই পাওয়ার ব্যাংক ঢোকাচ্ছে।
তো এটা লাইন একটা বেজে গেছে, কিন্তু এখনো ছাড়েনি খাওয়ার জন্য। লাইন কিন্তু অনেকটা হয়ে গেছে, অন্য দিনের তুলনায় নাকি আজকে লাইন কম আছে অনেকে বলছিল। অনেকটাই কিন্তু লাইন রয়েছে পিছনে। এই জাস্ট একটা বাজলো, লাইনটাও ছেড়েছে পিছন দিয়ে, কিন্তু আমরা অনেকটাই পিছনে বলতে গেলে। দেখি কতক্ষণ সময় লাগে আমাদের। এই যে কুপন, কুপনগুলো লাইনে দাঁড়ানোর সময় যে যার হাতে রাখবে। বাইরেটা মেঘলা মেঘলাও করেছে, মনে হয় বৃষ্টি হবে, দেখ হবে কিনা সেটাও বুঝতে পারছি না। তবে একটু আগে অনেকটা রোদই ছিল, এখন পুরো আকাশটা মেঘলা হয়ে গেছে, আর তার সাথে সাথে ঠান্ডা হাওয়াও কিন্তু দিচ্ছে। বলতে বলতে দু এক ফোঁটা বৃষ্টিও কিন্তু গায়ে পড়া শুরু হয়ে গিয়েছে, দু এক ফোঁটা, বেশি পড়েনি এখনো। আশা করি খেতে খেতে বৃষ্টি অলরেডি পড়ে যাবে, যাই না, দেখা যাক।
এখান দিয়ে করে নেবো না।
একটা বড় বসে খাওয়ার জায়গা এখানে, প্রচন্ড বড় জায়গা, সেই হিসেবে কিন্তু লাইনে দাঁড়িয়ে এখন মনে হচ্ছে লোক অনেকটাই কম, এতটা বড় বসে খাওয়ার জায়গা আছে। রাধে রাধে।
গদা ভবনের প্রসাদ দিয়ে দিয়েছে, পায়েস, বেগুনি, রুটি, পানিরের একটা তরকারি আছে, আলু ফুলকপির তরকারি, সাদা ভাত, আর জলও কিন্তু দিয়ে দিয়েছে। খাওয়া দাওয়া শেষ করে প্লেট রাখার জায়গায় যাচ্ছি। দাদা কেমন লাগলো খাবার?
দারুণ দারুণ,
প্রত্যেকটা খাবারে কেমন লাগলো বলো?
সত্যি খুব সুন্দর লেগেছে, খুব সুন্দর মেনু এদের। এবং মানে যতটা একটা মানুষ খেতে পারবে তার থেকে বরং বেশিই দেবে এরা আবার, এবং আনলিমিটেড, চাইলেও আবার দেবে।
আনলিমিটেড, শুধু রুটি, পায়েস আর বেগুনি বাদে সবকিছু আনলিমিটেড।
রুটি এগুলো, হ্যাঁ, বাকি মানে সব আনলিমিটেড।
খেতে যাচ্ছিলাম, বলছিলাম না বৃষ্টি হবে বৃষ্টি হবে, মেঘ করেছে। আর খাওয়া দাওয়া শেষ করে যে বাইরে এসেছি, দেখি বৃষ্টি অলরেডি শুরু হয়ে গিয়েছে পড়া। বৃষ্টিতে ভিজতেও হলো হালকা হালকা, কিন্তু এখনো বৃষ্টি পড়ছে, অনেকটা জোরেই বৃষ্টি হয়েছে, নিউজ দেখেই বুঝতে পারছো তোমরা। হালকা বৃষ্টি কমেছে বলে আমরা একটু বেরোলাম, ভিজেও গেছি, চুল দেখে বুঝতে পারছো। আমরা ওই বস্তার ওখানে জুতো খুলেছিলাম, তো সেখানেই যাচ্ছি জুতো নিয়ে যাওয়ার জন্য।
ফোন টোন ব্যাগ ট্যাগ সব রাখতে হবে।
এই যে জুতো, কি অবস্থা, বৃষ্টিও পড়ছে হালকা হালকা, দেখি কতক্ষণে থামবে এই জিনিস। মায়াপুরে এসে এতটা ভালো লাগছে বলে বোঝানো যাবে না, একটা আলাদা পজিটিভিটি কাজ করছে মনের মধ্যে। বৃষ্টি কিন্তু অনেক শুরু হয়ে গেছে, আর আমরা যাচ্ছি গোশালার দিকে। এখন ঠিক গোশালার সামনে আছি, আর উপরে বৃষ্টি কন্টিনিউ পড়েই যাচ্ছে, এখনো থামার কোনো নামই নেই। ভিজেও গেছি প্রায়। সামনেই আছে গোশালা, চলো তোমাদের দেখাই। আমি ঠিক এখন গোশালার মধ্যেই আছি, আর পিছনে আছে গোমাতা। অচিন্তদা আবার হাত দিয়ে দিয়ে গোমাতাকে আদর করে দিচ্ছে। যাই হোক, আমার ঠিক উল্টো দিকে অনুদান কেন্দ্র আছে। যারা যারা গোসেবা দিতে চায়, একদিনের গোসেবা, কোয়ান্টিটি, অ্যামাউন্ট, সেবা, পুরো চার্ট আমি এখানে দিয়ে দিচ্ছি। তোমরা তোমাদের মতো করে এখানে গোসেবা দিতে পারবে। কত বড় সিং, আরে অনেক বড় সিং এই গোমাতা। এটা এনারও প্রচুর বড় সিং। আমি একটু খাবার দিয়ে দিই, তাই সেই হিসেবে নিয়ে নিলাম। ধরো কাছাকাছি আমি একটু খাবার দিয়ে দিই। এই জাস্ট আমরা গোসেবা থেকে বেরোলাম, এখন যাচ্ছি মন্দিরের দিকে। ওখানে গিয়ে কিছুটা সময় কাটিয়ে পুজো দিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দিতে হবে। এখন যাচ্ছি মায়াপুরের মেন মন্দিরের দিকে। বৃষ্টিও কিন্তু জোর নেমে গেছে, তো দেখি কত তাড়াতাড়ি যেতে পারি। বৃষ্টিও কিন্তু জোর পড়ছে, এদিকে অচিন্তরা দৌড়াচ্ছে, দৌড়াও দৌড়াও।
এটা হচ্ছে মায়াপুরের ডেলি মন্দিরের প্রোগ্রামগুলো। এই যে আমি এখানে দিয়ে দিলাম, তোমরা তোমাদের মতো করে পড়ে নিতে পারো। হচ্ছে মায়াপুরের মেন চন্দ্রোদয় মন্দির। এইটা হচ্ছে এখন মায়াপুরের মেন চন্দ্রোদয় মন্দির। আর তার ঠিক উল্টো দিকেই তৈরি হচ্ছে পৃথিবীর সব থেকে বড় মন্দির, ঠিক তার উল্টো দিকেই। মায়াপুরের মেন চন্দ্রোদয় মন্দিরে আমরা পুজো দিয়েছিলাম। ভিতরে তো মোবাইল একদমই অ্যালাউ নেই, কি করবো, মোবাইল বাইরে জমা রেখে ভিতরে ঢুকতে হয়েছিল। তো পুজো দিয়েছি, নানা রকম প্রদীপ ধরিয়েছি। 101 টাকার কিন্তু কুপন কেটে আমরা পুজো দিয়েছিলাম। গদা ভবনে খেতে যাওয়া লাইন থেকে যে বৃষ্টি শুরু হয়েছে এখনও পর্যন্ত কিন্তু শেষ হয়নি। এখন 5:45 মতো বাজে, আর কন্টিনিউ কিন্তু বৃষ্টি পড়েই গেছে, জাস্ট এক ফোঁটা কমেও নি। তো এবার বাড়ি যাওয়ার পালা, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি বাড়ি যাব বলে। আজকের ভিডিওটা এই অবধি থাকলো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। অনেকটা বড় হয়ে গেছে, তাই আমি পার্ট হিসেবে করেছি। অনেক অনেক জায়গায় গিয়েছি যেহেতু, তাই অনেক টাইমও হয়ে গেছে, ভিডিওর অনেক ডিউরেশনও অনেক বেড়ে গেছে। প্রথম ভিডিওটা মায়াপুরে এই অবধি থাকলো, দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। আজকের জন্য বাই।